দর্শক, এই মুহূর্তে আছি জাতীয় প্রেস ক্লাব, জাতীয় প্রেস ক্লাবের সামনে রয়েছি। আমি যদি একটু দেখাই আপনাদেরকে, এই ব্যানারে লেখা রয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমর্থনকারী জাহিদুল ইসলাম স্বপনকে মিথ্যা মামলায় গ্রেপ্তার করার প্রতিবাদে মানববন্ধন করছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশগ্রহণকারী ছাত্র ছাত্রীবৃন্দ। আমরা এখানে যারা রয়েছেন আসলে তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। আসলে প্রত্যেকের মুখে মাস্ক পরা, আসলে কাউকে চিনতে পারছি না, কয়েকজনের মুখে মাস্ক নেই। এখানে যারা রয়েছেন তারা ব্যানারে যেটা দেখতে পাচ্ছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশগ্রহণকারী ছাত্র ছাত্রীবৃন্দ, একটু জানার চেষ্টা করব। আমি একটু আপনার কাছ থেকে জানার চেষ্টা করছি, আপনারা যে আন্দোলন এখানে এসেছেন, যে দাবিতে এসেছেন, আপনারা তো বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র ছাত্রী, তাই না?
জি। জি জি।
হাসনাত আব্দুল্লাহ সার্জিসকে জানিয়েছেন এই বিষয়টা? এনারা তো কেন্দ্রীয় সমন্বয়ক, জানিয়েছেন?
না, তা তাকে জানানো হয় নাই। আমি ই করছি যে তিনি জানছে, আমাদের যেই খবর আর কি খবর প্রচার করছে তিনি জানতে পারছে। আমাদের জানানো হয় নাই অবশ্য, কিন্তু আমাদের যেই মিডিয়া যেভাবে এটা ছড়াচ্ছে তিনি জানতে পারছে। আমরা আর এই তাড়াহুড়ার কারণে তাকে জানানো হয়নি। আমরা মিডিয়া যারা আছে তাদের কারণে আমরা বিশ্বাস করতে পারছি যে তিনি জানবে।
আচ্ছা, তাই একটু বলেন তো কি দাবিতে এখানে অবস্থান নিচ্ছেন বলেন।
আমরা এখানে মুক্তির কারণে, স্বপনের মুক্তির কারণে আমরা এখানে দাঁড়াইছি। একটা আপনারা জানেন যে তার ওসির সাথে একটা ঝামেলার কারণে তাকে মিথ্যা মামলায় জেলে রাখা হয়েছে। আমরা তার মুক্তির কারণে এখানে এসে দাঁড়াইছি।
কেন্দ্রীয় সমন্বয়ককে জানানো হয়েছে? সার্জিস আলম বা হাসনাত আব্দুল্লাহ বা আব্দুল্লাহ নাম
কেন্দ্রীয় সমন না না, ওদের জানানো হয় নাই। ওদের সাথে আমরা কন্ট্যাক্ট করতে পারি নাই। আমরা চেষ্টা করছি, বাট কন্ট্যাক্ট করতে পারি নাই।
জানানো হয়নি,
না,
জানাবেন কিনা?
জানাতে চাই, বললাম তো কন্ট্যাক্ট করার চেষ্টা করছি, বাট আমরা কন্ট্যাক্ট করতে পারি নাই।
এটা আরো বেশি গুরুত্ব সহকারে কন্ট্যাক্ট করতে পারেন না।
না।
আচ্ছা, হাসনাত আব্দুল্লাহর সাথে কন্ট্যাক্ট হয়েছে? সার্জিস হাসনাত?
না, আমরা আমরা চেষ্টা করেছি ওনার সাথে কন্ট্যাক্ট করার জন্য, বাট ওনার সাথে আমরা কন্ট্যাক্ট করতে পারি নাই। তাই আমরা এখানে আসছি যাতে আপনারা এটা ছড়িয়ে দিতে পারেন এবং ওনাদের দৃষ্টিগোচর হয় এটা।
আচ্ছা, আপনাদের তো অনেক সময় হয়েছে, একটু সাইড দেন আমরা।
মিথ্যা মামলা দিয়ে ধরিয়ে দেওয়া হয়েছে এবং ওনার মামলার কোনো কার্যক্রম কিছুই হয় নাই, জাস্ট ওনাকে ধরে নিয়ে আদালতে ঢুকে রাখছে, যে কারাগারে বন্দি করে রাখা হয়েছে এবং ওনার নামে ওনাকে রিমান্ডে দেওয়া হয়েছে। তো আমরা দেখছি যে ওনাকে, যে উনি আমাদের সাথে ছিলেন, উনি আমাদেরকে যথার্থ সাহায্য করেছেন, খাবার দিয়ে, আশ্রয় দিয়ে এবং কি চিকিৎসা সেবা দিয়েও, যে আমাদের যত আহত ভাই বোন ভাইরা ছিল যারা আন্দোলনে আহত হয়েছে তাদেরকে উনি সাহায্য করেছেন, সেবা করেছেন। তারপরেও কেন উনি ওনাকে ধরে নেওয়া নিয়ে গেল?